প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো আজকে আমি একটা সাবজেক্ট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আলোচনাটা হচ্ছে ইস্যু। অনেকেই বলে যে আমি ভালোভাবে কাজ করতেছি, আমার ইস্যু আছে। আসলে সে জানেই না যে কেন তার ফেসবুকে ইস্যু আসছে। আর ইস্যুটা কেন আসছে আমি আপনাদের দু একটা কথা বলি। অন্যের মিউজিক নিয়ে আপনি কাজ করছেন, সেজন্য আপনার ইস্যু আসছে। অথবা আপনার ডুয়েট ভিডিও করছেন, পিছনে গান বাজতেছে সেটার জন্য, আর কপিরাইট করছেন সেটার জন্য, কিছু ভায়োলেন্স কথাবার্তা বলতেছেন সেটার জন্য আসতে পারে ইস্যু। আর কিছু আছে, যেমন আপনার একটা মুরগি কাটলেন বা মাছ কাটলেন, সেটার রক্ত যদি আপনার সামনে চলে আসে, ক্যামেরার সামনে চলে আসে, তখন আপনার ইস্যু চলে আসে। আরেকটা ইস্যু আছে, যেমন মারামারি, ধরাধরি, কাটাকাটি, এই ধরনের কোনো যদি ভিডিও আপনি দেন, তাহলে দেখবেন যে আপনার এই ইস্যু চলে আসছে। আর ইস্যু আরেকটা কারণ আসে, যেমন অতিরিক্ত আপনি কমেন্ট করতেছেন, অতিরিক্ত ফলো নিয়ে আসছেন বা কোথাও থেকে ফলোয়ার কিনে আনছেন, সেই জন্য আপনার ইস্যু আসতে পারে। ইস্যু নানা কারণে আসতে পারে। আর এক একটা ইস্যুর এক একটা ধরন। যেমন আপনার কিছু কিছু ইস্যু আছে যেটা আসলে 24 ঘন্টা পর চলে যায়। আবার কিছু কিছু ইস্যু আসে 3 দিন, আবার 3 মাসও লাগে, আবার 1 বছরও লাগে। এই জন্য আপনার বলতেছি যে ইস্যু খাবেন না। ইস্যু খাইলে আপনার আইডিটা কিন্তু ডাউন হয়ে যায়। আর একবার ডাউন হইলে এই আইডিটা উঠানো বড় কষ্ট, উঠানো খুবই কষ্ট। আমি দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, আপনাদের মাঝে টিপ দিচ্ছি। আমি নিজেও এই সমস্যাগুলো প্রথম অবস্থায় ছিলাম। আমার আইডিতে দেখবেন আমার ভিউ কম, কিন্তু ফুল ভিডিও অনেকেই দেখে। এই ফুল ভিডিও দেখলে হয় কি, আপনার আর্নিংও বেশি আসবে এবং আপনি খুব দ্রুত মনিটাইজেশন পাইবেন। আর দ্রুত মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে ডেইলি প্রতিদিন বড় ভিডিও দিতে হবে। হলো নিম্নে শর্ট ভিডিও আপনার 3টা ভিডিও দিতে হবে, সুন্দর সুন্দর ছবি পোস্ট করতে হবে, স্টোরি দিতে হবে, ভালো ভালো লেখা পোস্ট করতে হবে। তাহলে আপনি সাকসেসফুল হইতে পারবেন। আর সাকসেসফুল অনেকেই হয়, অনেকেই হয় না। আসলে ফেসবুকের অ্যালগোরিদম সম্পূর্ণ বুঝে এমন লোক মানে পৃথিবীতেই নাই, সম্পূর্ণ অ্যালগোরিদম বুঝে। তবে আমরা যেগুলা কথাবার্তা বলি, এই অ্যালগোরিদমগুলা আইডিয়ার উপরে আপনাদের সঙ্গে আমরা কথাবার্তা বলি।
আইডিয়ার উপরে এবং দীর্ঘদিন কাজ করার পর আমাদের অভিজ্ঞতায় যা আসছে সেটা আপনাদের মাঝে উপস্থাপনা করি, তাছাড়া কিছুই না। কেউ বলতে পারবো না যে আমি অ্যালগরিদমে এক্সপার্ট, যে এই ভিডিওটা দিলেই এটা মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, হাজার হাজার ভিউ হবে, তা না। এটা বিভিন্ন অ্যালগরিদম কাজ করে এবং অ্যালগরিদম সম্বন্ধে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন এবং ধীরে ধীরে বুঝলে আপনিও সাকসেসফুল হইতে পারবেন। হুট করে আইসা ফেসবুকে কেউ সাকসেসফুল হয়েছে এমন কোনো লোক নাই, কিন্তু হঠাৎ হঠাৎ ঝড়ে যেমন বক মরে, তেমনি হঠাৎ হঠাৎ দুই একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল হওয়ার কারণেই অনেক লোক মনে করে যে আমরা অনেক কিছু করছি, কিন্তু পরবর্তীতে দেখবেন যে তাদের কোনো ভিউ নাই, তাদের কোনো ফেসবুক তাদেরকে হেল্প করতেছে না এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং তাদের আর্নিংও দেখবেন 3 মাসে, 4 মাসে, 5 মাসে, 1 বছরে, এমনও আছে 1 বছর পরে টাকা ওঠায়। এই জন্য আপনার নিজের কন্টেন্ট, নিজের ভয়েস, নিজের সব কিছু এভরিথিং দিয়ে আপনারা চেষ্টা করবেন কাজ করার জন্য। আর কাজ করলে আপনারা সফল হবেন। যাই হোক, ভিডিওটা লং হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। Bye bye.